না, দাদু খালি মাছ রান্নে, মাছ মাছ, তাও কাটা মাছ। ব্যাং।
কাটা।
দেখো আমরা কি নিয়ে এসেছি।
হায় হায়, কত বড় বিয়ে।
এই হচ্ছে তাদের স্পেশালি রোস্ট।
ওয়াও! তুমি হাত দিলা কেন?
আমার দিবা না?
না, এটা মামা আমার।
কাউরে দিবা না? কি হইছে রিদি, মনটা খারাপ কেন? চেহারাটাও শুকনা, আজকে সারাদিন কি কিছু খাও নাই কেন?
যাও না, দাদু খালি মাছ রান্নে, মাছ মাছ, তাও কাটা মাছ। ব্যাং।
কাটালা মাছ খাইতে পারে না না রিদি?
না।
রিদির জন্য তো আজকে একটা সারপ্রাইজ আছে।
কি বাড়ি নিয়ে যাবা?
বাইরে কই থেকে নিয়ে যাবো? বাইরে তো সন্ধ্যা হয়ে গেছে, বাইরে নেওয়া যাবো না, কিন্তু তোমার জন্য সারপ্রাইজ আছে। তোমার জন্য আমি সারপ্রাইজ আনাইছি আজকে, বাইরের খাবার কিন্তু স্পেশালি তোমার জন্য।
বাইরে খাবার।
কই গো রিদির খাবারগুলা কই?
আসবো।
টানটানা,
দেখো আমরা কি নিয়ে এসেছি।
হায় হায়, কত বড় বিয়ের মতো ডালা।
ওয়াও!
এই যে এগুলি দাও,
দেখো, ধরো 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 ধরো।
এটা কি জানো?
এগুলি সব তোমার জন্য।
এটা খুলো, এগুলা সব তোমার জন্য। এই যে নকশি পিঠা আছে, আচার আছে, আর এটা হচ্ছে স্পেশালি বিয়ে বাড়ির যেই খাবার, সেই খাবার তোমার জন্য আমি অর্ডার করে আনাইছি।
কিন্নি জর্দা।
এই যে
কাটো কাটো কাটো।
অনেক ইয়াম্মি আচার।
আচার পরে খাও, আগে এটা দেখো, আগে খুইলা দেখো এটা।
এগুলা খুলো রিদি, আগে খুলে নাও।
তো ফাইনালি রিদিমনির জন্য যে খাবার অর্ডার করছিলাম নরসিংদী খাবার ঘর থেকে, খাবার ঘর নরসিংদী, তো খাবারটা চলে আসছে। আশা করি খাবারটা অনেক ভালো হবে। আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, তাও এই ফার্স্ট আমি রিভিউ দিব খাবারের।
দেখি আমি।
দিদা খেয়াল গেছে
ইয়াম্মি।
না, এটা আমার
কে আমার ছেলে আনছে না?
না, এটা আমার ছেলে আনছে। ওকে।
ওরে বাবা রে, ওর ছেলে বলে। হ্যাঁ,
প্লেটারটা তো জাস্ট ওয়াও।
ওয়াও, এখানে কত কিছু এখানে।
এই হচ্ছে তাদের স্পেশালি রোস্ট।
ওয়াও! তুমি হাত দিলা কেন?
আমার দিবা না?
না, এটা মামা আমার আনছে।
কাউরে দিবা না, কাউরে দিবি না, তুই একা খাবি?
না
খাই আমি।
এত
না,
মা একটু খাই।
এটা কি?
মামি যাও।
এটা এটা
এই
দেখছো আমার দিবা না?
দিবি না কাউরে?
না,
আমি কিন্তু খাবারটা সবার জন্য অর্ডার করছি, এখন দেখছেন ওই একা খাইবো, কাউরে দিব না। আচ্ছা, খাবারের টেস্ট কেমন রিদি?
অনেক ইয়াম্মি, অনেক ইয়াম্মি,
হ্যাঁ, একদম সত্যি করে বলবা খাবারের টেস্ট কেমন।
অনেক ইয়াম্মি, অনেক।
আমার একটু খাওয়া দাও,
একটু মুখে দিয়ে দাও তো, খাউনটা কেমন?
না, দিব না আমি।
আমি একটু খাই, একটু খাই।
না,
তো এই এই খাবারটা, এই ডালাটা বাদে কিন্তু এখানে অনেক ধরনের পিঠা আছে, নকশি পিঠা, তারপরে এটা কি মা? জর্দা না?
এটা জর্দা।
এটা জর্দা। এটা হচ্ছে এটাও পিঠা আর হচ্ছে আচার।
এটাও পিঠা, একটা পিঠা আচার।
এই সবগুলো খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন নরসিংদী খাবার ঘরে। আর ওই ওনাদের খাবার একদম ঘরোয়া পরিবেশে বানানো হয় না, একদম ঘরোয়া পরিবেশে।
হ্যাঁ দেখা
খাবারটা দেখলেই বুঝতে পারবেন আর কি কতটা লোভনীয়। আপনারা চাইলে বাসায় অর্ডার করে, মানে বাসায় নিজেরা ঝামেলা না করে অর্ডার করে বাইরের থেকে, মানে যে নরসিংদী খাবার ঘর থেকে অর্ডার করে খেতে পারেন। আমি সাজেস্ট করবো ওনাদের খাবারটা আসলে অনেক বেটার, যেহেতু বাচ্চা মানুষ বলতেছে।
একটু ঝাল ঝালও আছে।
এটি কেমন? খাও, একদম ফাটায়া খাও, ফাটায়া।
কয়দিন?